হ্যালো রিয়া হ্যাঁ বলো কোথায় তুমি আমি তো কলেজে কলেজে কেন তুমি আর আমি একসাথে কলেজে যাওয়ার কথা ছিল ও হ্যাঁ মনে ছিল না মানে কি কি আবার আমার সাথে কলেজে যাবা এটাও আজকাল ভুলে যাও দূর কথা বাড়ায়ও না তার শুরু হবে কলেজে আসো তাড়াতাড়ি হুম আসতেছি ফোন রাখলাম আচ্ছা রিয়ার সাথে কথা বলে কলেজের দিকে রওনা হলাম কালকে রাতে ওর সাথে কথা বললাম যে আমরা একসাথে কলেজ যাব। কিন্তু এই কথা ও সকালে ভুলে গেল। এই কথা তো ওর ভুলার কথা না নাকি ও ইচ্ছে করেই এমন করেছে যাই হোক কলেজের দিকে রওনা দিলাম কলেজে ঢুকতে দেখলাম রিয়া অন্য ছেলেদের সাথে হেসে হেসে কথা বলতেছে ছেলেদের সাথে কথা বলা এখন ওর প্রতিদিনের রুটিন হয়ে গেছে না এটার একটা ফয়সালা করা দরকার ও আমার জিএফ ও সব কিছু ওর ইচ্ছা মতো করতে পারে না ক্লাসের শেষে ওর হাতটা টেনে ক্যাম্পাসের পিছনে নিয়ে গেলাম আরে এইভাবে হাত টানতেছো কেন এই সমস্যা কোথায় তোমার আমার কোনো সমস্যা নাই তো ছেলেদের সাথে কি এইসব ছেলেদের সাথে এইসবের মানে কি ওরা আমার ফ্রেন্ড এবং ভালো ছাত্র তোমার মতো এমন লাস্ট বেঞ্চের ছাত্র না বলেই চলে গেল সকাল সকাল মন খারাপ করে দিল এখন কলেজে থাকলে ওর সাথে ঝগড়া হবে তাই কলেজের বাহিরে টং দোকানে বসে সিগারেট ধরালাম তেমন খাই না মন মেজাজ খারাপ থাকলে খাই এই আর কি রিয়া তখন কিসের জন্য জানি দোকানটাতে আসলো এসে দেখে আমি সিগারেট খাচ্ছি কিন্তু ও আমাকে কিছু বলল না যেই মেয়ে সিগারেট দেখলে কিলঘুষি দিয়ে নাক ফাটিয়ে দিত সেই মেয়ে কিছু বলছে না কিছু বলার আগেই রিয়া ওর কাজ শেষ করে চলে গেল আমি পিছন থেকে শুধু ওর চলে যাওয়াটা দেখলাম আরও কয়েকটা সিগারেট ধরালাম কেন জানি খুব খারাপ লাগতেছে ইচ্ছে করতেছে সিগারেটে আগুন দিয়ে ঠোঁটটা পুড়িয়ে ফেলি মাথাটা ঝিমঝিম করতেছে চোখে ঝাপসা দেখতে শুরু করলাম একটা রিকশায় উঠে বাসায় চলে আসলাম বাসায় আসার পর আম্মুর হাজারটা প্রশ্ন এখন কেন আসলাম কলেজে গেলাম না কেন আরও অদ্ভুত কথা শোনালো আমি কিছুই বলতে পারলাম না মুখ দিয়ে কোনো কথা আসছে না রুমে গিয়ে বালিশে মাথা রেখে চোখ বুঝলাম যেন চোখ বুঝলেই সব ক্লান্তি চলে যাবে একসময় ঘুমিয়ে পড়লাম ঘুম ভাঙলো আসরের নামাজের পর চোখ মিলে দেখি দুই তিনটা কম্বল আমার শরীরে মাথায় জ্বরের পটটি লাগানো অনুভব করলাম কম্বলের ভিতরে সব যেন পড়ে যাচ্ছে বুঝতে পারলাম আমার খুব জ্বর এসেছে আম্মুকে ডাক দিলাম আম্মু আসলো হাতে খাবার নিয়ে খুব আদর করে খাইয়ে দিল মুখে একদম রুচি নেই আম্মু অনেকটা বেলার মতো জোর করে খাওয়ালো হাওয়া শেষে বিছানা থেকে উঠে নিচে নামতে যাব তখনই মাথা ঘুরিয়ে পড়ে গেলাম আম্মু আমাকে ধরে বিছানায় শুয়ালো রিয়ার কথা মনে পড়ল তাড়াতাড়ি ফোন চেক করলাম ও অনেক মেসেজ দিচ্ছে এতক্ষণে কই একটা মেসেজও করেনি ফোনও দেয়নি না চাইতেও চোখে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল আমি অসুস্থ তিন দিন হয়ে গেল তিন দিনে রিয়া একবারও ফোন দেয় নাই কোনো মেসেজও দেয় নাই মরে আছি নাকি বেঁচে আছি কি করছি পরের দিন জ্বর নিয়ে কলেজে গেলাম বন্ধুদের সাথে দেখা করে ক্লাসে ঢুকলাম রিয়াকে দেখলাম সামনের বেঞ্চে বসে আছে ভালো ছাত্রী বলে কথা ক্লাস শেষে রিয়ার সাথে কথা বললাম তিন দিন হলো আমি কলেজে আসি না আমি কেমন আছি কেন কলেজে আসি না কোনো খোঁজ নিছো তোমার আর খোঁজ খবর কি নিব সারা দিন গেমস খেলছো আর ঘুমাইছো এ ছাড়া অন্য কিছু করতে পারো নাকি তোমার এমনটাই মনে হইছে আমি এসব করছি হ্যাঁ আচ্ছা কি সমস্যা বলো ভালো লাগে না কি এই রিলেশনটা কেন জানি না বলো আমি চাই তোমার সাথে রিলেশনশিপ না মানে কি বলতেছে শুনছো তাই মা ঠিক আছে হ্যাঁ এখন ঠিক আছে এতদিন ছিল না মানে এত মানে মানে করবা না আমার কি দোষ বলো তোমার মতো থার্ড ক্লাস ছাত্রীর সাথে আমি রিলেশন করব না কলেজের অনেক ভালো ভালো ছাত্ররা আমাকে প্রপোজ করে তুমি কি করবা ফিউচারে তোমার কোনো ভবিষ্যত আছে কি দেখে তোমার সাথে রিলেশন করব তো কি হইছে আমাকে একা থাকতে দাও কেন আমি কেমন তা দেখে রিলেশন করো নাই হ্যাঁ এখন করব না আর ব্যাস আর কোনো কথা বলতে চাই না এই বিষয় নিয়ে। ও আমি তো খারাপ ছাত্র। না ঠিকই বলছো আমার কোনো ভবিষ্যৎ নাই। অন্য কারোর সাথে রিলেশন করে সুখে থাকো। ভালো ছাত্র হতে পারলে আইসো আবার না হলে আশা লাগবে না। পড়া লেখা করবো না আর। ওকে আল্লাহ হাফেজ। আমি থাকবো না তার জন্য খুব মজা পাচ্ছো। অবশ্যই তোমার মতো বিএফ থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আমার মতো তোমার মতো আমার মাথা একদম গরম হয়ে গেল এমনি অসুস্থ তার উপর রিয়ার কথার এই অবস্থা এক দরে ক্লাসের দরজা জানালা বন্ধ করলাম এই কি করতেছো এসব একটু পরে বুঝবি দাঁড়া দরজা খুলে আমি বের হব আরে দাঁড়া না পাগল হচ্ছিস কেন তখন আমি ঠাস করে ওর মুখ চেপে ধরি ওর চোখ আমার চোখের দিকে আর মুখ থেকে গোমানি শব্দ ওর চোখে ভালো করে তাকালাম কি সুন্দর চোখ কি মায়া কিন্তু আমার সাথে এমন করলি কেন ভালোই তো বেসেছিলাম ওর কষ্ট দেখে ছেড়ে দিলাম মনে তাও নষ্ট করে তুমি ভালো করেই জানো তোমার সাথে আমি কখনো খারাপ কাজ করবো না হ্যাঁ তা তো এখন যাই হোক আমাদের মাঝে আর সম্পর্ক নেই হ্যাঁ যাও তুমি আগে ক্লাস থেকে বের হও আমি পরে বের হচ্ছি ওকে রিয়া চলে গেল আমি দেয়ালে পিঠ থেকে কাঁদতে লাগলাম আর ভাবতে লাগলাম এটা কি সত্যি আমার রিয়া যে মেয়ে আমার মন খারাপ হলে হাজার বাহানায় মন ভালো করে দিত সে এখন এভাবে কাঁদাচ্ছে আমাকে ক্লাসরুম থেকে দেখতে পেলাম রিয়াকে মুখে কত হাসি আমাকে কাঁদিয়ে ও এখন খুব মজাতে আছে এটা কেমন ভালোবাসা ছিল ও কি সত্যি ভালোবেসে ছিল আমাকে চোখ মুছে ব্যাগটা কাঁদে নিয়ে ক্লাস থেকে বের হলাম রিয়াদের পাশ কাটিয়ে যেতে লাগলাম তখন একটা ছেলে বলল রিয়া ভালোই করেছিস এটার সাথে বেকআপ করে ওই কোনো ভাবে তো যোগ্য না হ্যাঁ রে জানি আমি হুম মাথাটা গরম হয়ে গেল ছেলেটাকে কষিয়ে দুইটা চর মারলাম বেশি কথা বললে এখানেই শুইয়ে দিয়ে চলে যাব আমার ব্যাপারে তোর কথা বলা লাগবে এই তুমি ওরে মারলে কেন রিয়ার এই কথা শুনে রিয়াকে একটা থাপ্পড় মারলাম আর বললাম তুই কে আবার কথা বলস চুপ একদম চুপ বলে কলেজ থেকে বের হয়ে আসলাম দিনটা অনেক কষ্টে পার হয় রাতে না খেয়ে ঘুমাতে গেলাম ঘুম তো আসে না রাত দুটোর দিকে হালকা চোখ লাগে সকালে কিরে ওঠ কয়টা বাজে কেন কেন কি কলেজে যাবি না না যাব না কেন এমনি শরীর খারাপ না তাহলে প্লিজ আমু যাও তো একটু ঘুমোতে দাও আমু যাওয়ার পর আরও কতক্ষণ বিছানায় পড়ে রইলাম রিয়া আমার সাথে এমন করার কারণ কি আমি খারাপ ছাত্র আমি লেখাপড়া দিয়ে কিছু করতে পারবো না এসবই তো ক্যালেন্ডারের দিকে তাকিয়ে দেখলাম ইয়ার চেঞ্জ পরীক্ষার এখনও চার মাস বাকি এই চার মাসে যা করার করতে হবে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার খেলাম বাড়ির পাশে একটা কোচিং সেন্টার আছে ওখানকার এক বড় ভাইকে ফোন দিলাম হ্যালো ভাই আমি আদি বলছিলাম হ্যাঁ ভাইয়া বলো ভাইয়া আমি আপনাদের কোচিং সেন্টারে পড়তে চাচ্ছি তুমি পড়বা হ্যাঁ ভাই আসো একটা ইন্টারের আছে ওদের সাথে ব্যাস আচ্ছা রাখি ভাই বিকেলে দেখা হবে আচ্ছা পড়ার টেবিল থেকে সব বই খাটে আনলাম এই বইয়ের জন্য আজ আমার এই দশা ভাগ করে নিলাম কোন দিন কি পড়ব আর আমি ততটাও খারাপ ছাত্র না যতটা রিয়া ভাবে আমি ভালো ছাত্রই কিন্তু খামখেয়ালিটা বেশি করে ফেলি গুরুত্ব কম দেই তারপর সারা দিন পড়তে শুরু করলাম ফোন থেকে ফ্রি ফায়ার প্লাস ফেবু সব ডিলিট ফোন ধরি না বন্ধুদের সাথে দেখা করা বন্ধ করে দিলাম সকাল ভোরে পড়তে বসি গভীর রাতে ঘুমাই সকাল হয় কখন রাত হয় টের পাই না কলেজে খুব কম যাই যাতে রিয়া বুঝে আমার পড়ালেখা আগের মতোই আছে আর কলেজে যেই বা কী করবো রিয়া যেসব কাজ করে নিজে ঠিক রাখতে পারবো না আমার সাথে কথা পর্যন্ত বলে না আমার সাথে এমন করে যেন কোনোদিন দিন দেখেইনি আমাকে আমিও নিজের অ্যাটিচিউড নিয়ে থাকি কারোর সাথে কথা বলি না নিজেকে নতুনভাবে সবার কাছে পরিচয় দিতে হবে যাতে কেউ বাজে ছাত্র বলতে না পারে এভাবে কেটে গেল কিছুদিন রিয়া আর আমার সাথে যোগাযোগ করেনি আমি অবশ্য রিয়ার মেসেজ ফোনের আশায় থাকতাম একটা বার আমার খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করে না আজকে শেষ ক্লাস স্যার ম্যাডাম যা যার মতো করে সাজেশন দিয়ে গেল ক্লাস থেকে বের হয়ে হাঁটতে লাগলাম গেটের দিকে তখন রিয়াকে দেখলাম ও কলেজে না সেজে আসলেও খুব পরিপাটি থাকত আমি বলতাম সেজে আসবা ও বলতো না ছেলেরা তাকিয়ে থাকবে আমি তখন ওর গালটা একটু টেনে দিতাম আর এখন সম্পর্ক কত দূরে খুব ইচ্ছে করছে ওর পাশে যে বসতে ওর গালটা আলতো করে ছুঁয়ে দিতে চোখের জলটা হাত দিয়ে মুছে কলেজ থেকে বের হলাম তারপর বাসায় চলে আসলাম বাসায় এসে লাঞ্চ করে লম্বা একটা ঘুম দিলাম ঘুম থেকে উঠে পড়তে বসলাম এভাবে সাতটা দিন কেটে গেল সকালে কলেজে গেলাম আজ থেকে পরীক্ষা শুরু হলে যেয়ে দেখি রিয়া আমার সামনের সিটে দুইজন এলো সাথে ভর্তি হয়েছিলাম তাই এখন একসাথে সিট পড়া রিয়াকে কিছু বললাম না চুপচাপ নিজের সিটে বসে রইলাম তিন মিনিট পর স্যার আসলো খাতা প্রশ্ন দিল প্রশ্ন হাতে পেয়ে আমি খুবই খুশি কারণ সব আমার কমন এসেছে কিন্তু এইটা রিয়াকে বুঝতে দেওয়া যাবে না দশ মিনিট কিছু লিখলাম না রিয়া এই নিয়ে দুইবার ঘাড় নেড়ে দেখেছে আমি কি করি কিন্তু আমি তেমন পাত্তা দেইনি 10 দশ মিনিট পর লেখা শুরু করলাম লিখতে হঠাৎ করে ম্যাডাম এসে বলল এই ছেলে মাথা চুল এত বড় কেন চুল কেটে আসতে পারো না আমি তখন মাথায় হাত দিয়ে দেখলাম চুল তো সত্যি অনেক বড় হয়ে গেছে এ কথা শোনার পর হলের সবাই হাসা শুরু করলো আমি কিছু বললাম না চুপচাপ লিখতে লাগলাম পরীক্ষা শেষ হলো লাইফে প্রথমবার পরীক্ষা দিয়ে এত ভালো লাগলো কারোর সাথে কথা বললাম না বাসায় চলে আসলাম ধীরে ধীরে সবগুলো পরীক্ষা শেষ হয়ে গেল পরীক্ষাগুলো অনেক ভালো হয়েছে ভালো রেজাল্ট করব ইনশাল্লাহ শেষ পরীক্ষার দিন হল থেকে বের হতেই রিয়ার ডাক আদি কে আমি কে রিয়া হ্যাঁ বলেন কেমন আছো ভালো ও হ্যাঁ আর আর কিছু পরীক্ষা কেমন হলো বাকিগুলো ফেল জানি না কেন এসব বলার পর রিয়া আমাকে কোষি একটা থাপ্পড় মারল আমি কিছু বলতে যাব তার আগে তেরে হল থেকে বেরিয়ে গেল আমি গালে হাত দিয়ে বসে পড়লাম ও আমাকে মারলো কেন তাড়াতাড়ি করে বের হলাম রিয়াকে ডাক দিলাম এই রিয়া কি মারলা কেন আমাকে ও আচ্ছা ওই দিন যে তোমাকে আর তোমার বি এফকে মারছিলাম তাই আজকে আমাকে মারলা হ্যাঁ একদম তাই ওকে গুড বাই বাই রিয়া চলে গেল আমি শুধু ওর চলে যাওয়াটা দেখলাম হাঁটতে হাঁটতে বাসায় চলে এলাম কী রে পরীক্ষা কেমন দিলি ভালো যাক ভালো কিন্তু বুঝলাম না তুই এত ভালো করে পড়লি কেন একটা কথা শুনো নাই প্রতিটি ছেলের জীবনে উন্নতি অবনতির জন্য থাকে একজন মেয়ে আমারও ওই রকম হয়েছে তোরে আবার কোন মেয়ে কি কইলো কিছু না খাবার দাও ক্ষুধা লাগছে যা ফ্রেশ হয়ে আয় আর শোন তোর ছোট খালা ফোন দিছে বললো তোর পরীক্ষা শেষ হলে যেন তুই ওখানে বেড়াতে যাস আচ্ছা কালকে সকালে রওনা দিব তুমিও সাথে যাবে না তুই একা যা আমি গেলে বাসা ফাঁকা হয়ে যাবে ওকে তারপরে দিন খালাদের বাড়ি গেলাম কলেজের পুরো বন্ধটা ওখানে কাটালাম এলাকাটা খুব ভালো লাগে গ্রামীণ পরিবেশ দুই দিন পর বাসায় ফিরলাম কালকে রেজাল্ট দিবে যে দিনটার জন্য এত কষ্ট করছি রাতে ঘুম হলো না কেন জানি ঘুম আসলো না চোখে সকালে রেডি হয়ে কলেজে গেলাম আজকে রেজাল্ট দিবে সাথে আম্মুকে নিয়ে আসছি কারণ আম্মু আমার জন্য এই কয়টা দিন অনেক কষ্ট করেছে আমি যতক্ষণ রাত জেগে পড়তাম আম্মু জেগে থাকত হঠাৎ করে আম্মু বলল কি রে ওই মেয়েটা রিয়া না হ্যাঁ তো কি হইছে কি হয়েছে মানে এভাবে কথা বলতেছস কেন এমনি ডাক দে আমি পারবো না তুমি ডাক দাও ঠিক আছে রিয়া আই রিয়া এদিকে আসো মা মা কবা লাগবো তুই চুপ কর তখন রিয়া কাছে এসে আসসালামু আলাইকুম আন্টি কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো মা তুমি কেমন আছো এই তো আন্টি পরীক্ষা কেমন হয়েছে ভালো বাসার সবাই ভালো আছে হ্যাঁ সবাই ভালো আছে আন্টি রেজাল্ট দেওয়ার সময় হয়ে গেছে যেতে হবে হ্যাঁ যাও ওই তুইও যা বলা লাগবে না আমাকে আমি জানি আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম ক্লাসরুমে যেখানে রেজাল্ট দিবে অনেকক্ষণ ধরে বসে আছি স্যারের কোনো খবর নাই দশ মিনিট পর স্যার আসলো এক হাতে রেজাল্ট শিট আর এক হাতে তার চর্বিযুক্ত পেট হাতাতে হাতাতে স্যার একে একে সবার রেজাল্ট দিতে শুরু করলো ফলাফল দিতে দিতে তিনজন বাকি আছে আর তাদের মধ্যে আমি আর রিয়া আছি রিয়া আমার দিকে বারবার তাকাচ্ছে আমি ওর দিকে ফোকাস দিচ্ছি না আমার সব দৃষ্টি ফলাফলের দিকে আমার হার্টবিট প্রচন্ড বেড়ে গেছে আমি রীতিমতো ঘামছি এমন টেনশনে কখনো পড়ি নাই রোল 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 তৃতীয় রিয়া দ্বিতীয় প্রথম তখন আদি নামটা শোনার সাথে সাথে চোখের পানি চলে আসলো চোখ বেয়ে যেন সব পানি বের হয়ে যাবে ক্লাসের সবাই প্লাস স্যার সহ থ হয়ে গেছে কেউ বিশ্বাসই করতেছে না প্রথম আমি হয়েছি আমি যেন ঘরে আছি কোনো এক স্বপ্ন যেন সব কিছু থেমে গেছে অনেকে এসে শুভেচ্ছা জানালো আমার এই লোক দেখানোর শুভেচ্ছা দরকার নেই আমার এখন রিয়াকে দরকার আমি রিয়াকে খুঁজতে থাকলাম ও কি ক্লাসে নাই নাকি ওরে এখন লাগবে আমার দৌড়ে ক্লাস থেকে বের হলাম অনেক খুঁজলাম কোথাও নাই ও কি চলে গেল নাকি তারপর আম্মুর কাছে গেলাম আম্মুকে কিছু বললাম না চুপ করে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম কি রে বোকা কাঁদিস কেন ফেল করেছিস এই বল না বাবা এত কষ্ট করলে রেজাল্ট কি কি হচ্ছে বল না এভাবে চুপ করে কাঁদিস কেন তোমার পড়াশোনা খারাপ করা ছেলে আজ পুরো কলেজে প্রথম হয়েছে সত্যি হ্যাঁ আমি জানতাম তুই যে পড়েছিস রেজাল্ট ভালোই হবে হুম হইছে এখন আর কাঁদতে হবে না হ্যাঁ তোমার হাতে ওটা কি ও এটা ডাইরি কিসের জানি না রিয়া তাড়াহুড়া করে দিয়ে বলল তোকে দিতে ও দাও তো একটা রিকশা ডাকতে হুম বাসায় চলে আসলাম এখন বড্ড হালকা লাগতেছে অদ্ভুত এক শান্তি এমন অনুভূতি কোনোদিন হয়নি কাল থেকে কলেজের সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে দুপুরে খাবার খেয়ে যখন ঘুমোতে যাব তখন ডাইরির কথা মনে পড়ল ডাইরিটা হাতে নিয়ে ভাবতে লাগলাম খুলবো নাকি খুলবো না রিয়া আমাকে আবার কিসের ডায়েরি দিবে একটু ভয় ভয়ে ডায়েরিটা খুললাম লেখা প্রিয় আদি কিছুদিন ধরে তোমাকে দেখি দেখি ছেলেদের সাথে কথা বলি তোমাকে এটা বোঝানোর জন্য আমি তোমার লাইফে কতটা গুরুত্বপূর্ণ তোমার জ্বর এসেছে খারাপ লাগতেছে তাই না খুব ইচ্ছে করতেছে তোমাকে তোমার কপালটা ছুঁয়ে দিতে আজকে যখন তুমি দরজা বন্ধ করে আমার মুখ চেপে ধরলে আমি সত্যি ভয় পেয়ে গেছিলাম কারণ আমি জানি তুমি খুব রাগি রেগে গেলে তুমি কি করো না করো কোনো খেয়াল রাখো না তখন খুব ইচ্ছে করছিল বলতে যে কপালে একটা ভালোবাসার দিতে তুমি পরও যখন ওই দিন রাতে খুব কেঁদেছি কেমনে মারতে পারলে আমাকে আমি রাতে আর ঘুমাতে পারি নাই তুমি কি ভেবেছো তুমি কই কি করো আমি কিছু জানি না আমি রোজ তোমার আম্মুকে ফোন দিয়ে তোমার খোঁজ রাখি তুমি কি ভেবেছ তুমি এত ভালো রেজাল্ট শুধু এই কয়দিনেই পড়ালেখা করেছ তোমাকে রিফার যে সাজেশন দিয়েছিল ওটা আমার দেওয়া আমি কষ্ট করে সারা বছর লাগিয়ে সাজেশন বানিয়েছি আমি জানতাম তুমি পড়বে কিন্তু এই কয়দিনে এত বিষয়ে ভালোভাবে পড়া সম্ভব নয় তাই আমি সাজেশনটা বানিয়ে তোমাকে দিয়েছিলাম আমি একটা পরীক্ষার খারাপ দিয়েছি ইচ্ছে করে যাতে তুমি আমার থেকে ভালো রেজাল্ট করতে পারো আমি জানি তুমি খুব ভালো রেজাল্ট করবা তাই আগে থেকেই ভেবে রেখেছি তোমার নাম বললে ক্লাস থেকে বের হয়ে যাব। আমার এসব করার একটাই কারণ তোমার ভালো রেজাল্ট করা আমি তোমাকে ভালোবাসি সেটা একটু না অনেকটুকু তুমি তুমি ছাড়া আমার আমার কোনো অস্তিত্ব থাকবে না জানো তোমার রিলেশনটা কলেজের কেউ দেখতে পারে না সবাই তোমাকে আর আমাকে অপমান করে আমি কলেজে ভালো ছাত্র আর তুমি খারাপ ছাত্র তোমাকে অনেক বুঝিয়েছি আদি একটু পড়ো ভালো করে পড়াশোনা না করলে রেজাল্ট খারাপ হবে কিন্তু তুমি কখনো আমার কথা শোনো নাই এটা একদিন না বহু দিন বলেছি তোমাকে কিন্তু তুমি আমার কথায় একটু গুরুত্ব দাও নাই আমি কি করতাম বলো আমার তোমার সাথে করা ছাড়া আর উপায় ছিল না জানি তোমাকে কষ্ট দিয়েছি নিজেও অনেক কষ্ট পেয়েছি বিকালে কলেজের পাশের পার্কে অপেক্ষা করবো শাড়ি পরে রীতি তোমার রিয়া ডায়েরি পরে বরফের মতো জমে যাই আমি এইসব ও নিজ ইচ্ছায় করলো আর আমি কেন টের পেলাম না নিজেকে বড্ড বোকা লাগতেছে এত কাছে থেকে বুঝতে পারলাম না ডায়েরিটা বিছানার নিচে রেখে ঘুমিয়ে পড়লাম বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নীল পাঞ্জাবিটা পরে বের হলাম পার্কে এক কোণে বসে আছে রিয়া কিছু বললাম না চুপ করে ওর পাশে বসলাম আদি গালতে এদিকে করো কেন করো এই মাইয়া মাল্লা কেন শরম করলো না কিসের শরম দিন যে বললাম ওইটা কি তোমার বিএফ নাকি ও ও কি তুমি কি আমাকে মারার জন্য ডাকছো হ্যাঁ গালপাত আর একটা মারবো নাও মারো নাও এটা কি ছিল ভালোবাসা আগেরটা কি ছিল অভিমান তাই বলে এই পাবলিক প্লেসে হুম কি হুম অনেক কষ্ট দিছি তাই না হ্যাঁ অনেক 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 কাদাইছো কি করলে মাফ করবা বলো পার্মানেন্ট ভাবে ব্রেকআপ করলে আরেকবার বলো শুধু আধিরে আদা বানায় চা দিয়ে খেয়ে ফেলবো কি হ্যাঁ কিছুক্ষণ নীরবতা কেউ কিছু বলছি না রিয়া আমার আস্তে করে আমার হাতটা ধরে বলল আই বাবু সরি এই বাবুকে হ্যাঁ তুমি সরি কিшер সরি কষ্ট দিছি যে আচ্ছা ভালোবাসতে কি এমনি পারফেক্ট হওয়া লাগে না কিন্তু নিজের সম্মান নিজের বজায় রাখা লাগে যাতে কেউ অসম্মান করতে না পারে এত কষ্ট না দিলেও পারতা তো কি তোমাকে তো চেঞ্জ করতে পারছি হুম যাই হোক আমি এখন অন্য মেয়েকে লাইক করা শুরু করছি কি এত কাছে থেকেও কানে শুনতে পাও না আমি কিন্তু কান্না করব। করো। কি খারাপ? তাতে কষ্ট লাগে না? আমার লাগে। তোমার লাগে না? এই সব কি আমার জন্য করছিস? হ্যাঁ, তোমার জন্যই তো করছো কি? এই যে তুমি আমাকে ভালোবাসো, আমাকে ছাড়া থাকতে পারবা না, তাই এমন নাটক করলা। হুম। যাই হোক, এখন উঠি। নতুন বাবনীটাকে সময় দিতে হবে। উড়তেইরিয়া খপ করে জড়িয়ে ধরল আর বলল, তুমি আমার আর কারো না চুপচাপ বসো সন্ধ্যা হলে আমাকে বাসায় দিয়ে বাসায় যাবা ও আমার কি তোমার চাকর মনে হয় না জামাই মনে হয় আমি কাউকে দিয়ে আসতে পারবো না ঢং কালকে তো ফোন দিয়ে বলবা বাবু আসো দেখা করি না চার থেকে পাঁচ মাস দেখা না করে থাকতে পারছি এখনো থাকতে পারবো এখনো অভিমান করে আছে হ্যাঁ আর এটা সারা জীবন থাকবে সাথে আমাকে রাখবে না তুমি ছাড়তে দিবা নাকি হ্যাঁ সেটাই নীল শাড়িতে কিন্তু তোমাকে অনেক কিউট লাগতেছে তাই হ্যাঁ তারপর পাঙ্গলিটার গালটা টেনে দিলাম সব অভিমান ভুলে আমরা এখন একে অপরের ও আমাকে অনেক বুঝিয়েছিল আদি একটু ভালো করে পড়ো আমি শুনিনি কিন্তু ও এমন এক কাণ্ড করবে তা তো আর জানা ছিল না রিয়ার হাত ধরে পুরো বিকালটা কাটালাম পরিবেশটা আজকে সেজেছে নতুন করে নীল আকাশ মেঘের ছুটাছুটি দমকা বাতাস সন্ধ্যায় রিয়াকে বাসায় দিয়ে আসলাম আর আমি হেঁটে হেঁটে বাসার দিকে রওনা দিলাম বাসায় যে আম্মুকে বলতে হবে আমার উন্নতি সাধনকারী মেয়েটা রিয়া